আচ্ছা, কখনো কি ভেবে দেখেছো আমাদের পৃথিবীর বাইরেও কি কোনো একটি আলাদা জগৎ আছে কি না? NASA কর্তৃক এক গবেষণায় তারা ঠিক এই রকম একটা গ্রহের খোঁজ পায়। আমরা কথা বলছিলাম Kepler-452b সম্পর্কে, যার দূরত্ব আমাদের পৃথিবী থেকে প্রায় 1400 লাইট ইয়ার দূরে। এই গ্রহটিও আমাদের পৃথিবীর মতোই একটি নক্ষত্রকে কেন্দ্র করে ঘুরছে। এই গ্রহটি আমাদের পৃথিবীর তুলনায় প্রায় 60 গুণ বড়। ধারণা করা যাচ্ছে এই গ্রহটিতে প্রাণের উপস্থিতি রয়েছে। এখন হয়তো মনে হচ্ছে আমরা যদি গ্রহটিতে যেতে পারতাম। চলুন আমরা আমাদের অনুভূতির শক্তিকে কাজে লাগিয়ে একটু কল্পনা করি। কল্পনা করে দেখি কেমন হতে পারে এই পৃথিবী 2.0টি। বিশাল অরণ্যে ঘেরা এক পাহাড় আর শান্ত নদী, নদীর পাড়ে আমাদের মতো দেখতে এক আলাদা জাতি, যারা কিনা আমাদের থেকে অনেক উন্নত প্রযুক্তির ব্যবহার করছে। তারাও আমাদের মতো করে পৃথিবীকে নিয়ে রিসার্চ করছে। তাদের জাতিটা হয়তো আমাদের থেকে অনেক এগিয়ে। আসলে কল্পনার দিক থেকে আমরা যা ভাবি তা আমাদের বাস্তবতার থেকে ভিন্ন। তবে আদৌ কি সম্ভব হবে আমাদের কল্পনার জগৎটিতে প্রবেশ করা? উত্তর হলো না, কারণ এই গ্রহটিতে পৌঁছানোর মতো এমন কোনো উন্নত প্রযুক্তি আমাদের হাতে এই মুহূর্তে নেই। যদি অদূর ভবিষ্যতে হাইবারনেশন অথবা কৃত্রিম উপনিবেশের কোনো প্রযুক্তি আসে, হয়তো আমরা আমাদের এই কল্পনার জগতে পৌঁছাতে পারবো। Kepler-452b এখনও কল্পনার জগতে, কিন্তু আমরা একদিন হয়তো আমাদের এই কল্পনাকে বাস্তবায়ন করতে পারবো। আপনার কি মনে হয়, আমরা কি কখনো এই গ্রহে পৌঁছাতে পারবো? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর এমন রহস্যময় মহাজাগতিক ভ্রমণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।